নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন গল্প, খরদুন। লেখক হেমেন্দু শেখর জানা। গল্প পাঠে শয়তান। সন্ধে তখন উতরে গেছে, চারিদিকে নেমে এসেছে ঘন অন্ধকার। তবুও বারান্দার এ মাথা ও মাথা, এ ঘর থেকে ও ঘর ছোটাছুটি করছিল খরদুন। ছুটছিল আর হাসছিল, একা একাই খেলছিল। নিজের ঘরে শুয়ে সবই শুনতে পাচ্ছিল ঠাকুমা। কদিন আগেই এই সময়ে অন্ধকারে ছুটতে গিয়ে নাতিটা ধাক্কা খেয়েছিল দেয়ালে, কপালখানা ফুলে হয়ে উঠেছিল আলু। ঠাকুমা তাই ডাক দিল, দুন রে, ও দুন। ছুটতে ছুটতেই খরদুন সাড়া দিল, কি? ঠাকুমা বলল, আর খেলতে হবে না, এসো, অন্ধকার নেমে পড়েছে। কোত্থেকে আবার সেদিনের মতো জুজু এসে কপালে তোমায় ধাক্কা দেবে কে জানে। শোবে এসো, গল্প বলবো। গল্প শুনতে খরদুনের খুব ভালো লাগে। গল্পের লোভেই রোজ সে ঘুমোয় ঠাকুমার কাছে। ডাক শুনে তাই আর দেরি করল না সে, তাড়াতাড়ি এসে শুয়ে পড়ল ঠাকুমার পাশে। তারপর ঠাকুমার পায়ের উপর একটা পা তুলে দিয়ে গলাটা তার জড়িয়ে ধরে বলল, নাও গল্প বলো। খরদুন হলো গিয়ে খরগোশদের ছেলে। এখনও সে ছোট্ট, এখনও সে একা একা বের হয় না বাড়ি থেকে। তবে খুব যে ছোট্ট তা অবশ্যই নয়। এখন সে বড়দের মতো একটু একটু আলু খায়, গাজর খায়, কচকচিয়ে ফুলকপি আর পটলও খায়। কখনো আবার ঘুম পেয়েছে ভান করে চুপি চুপি কোলে শুয়ে দুধ খায় সে মায়ের। তো তখনও ঠাকুমা দু চোখ বুজে ছোট্ট নাতি খরদুনের পরশখানি মেখে নিচ্ছিল গায়ে। গল্প বলতে তাই দেরি হচ্ছিল। খরদুন তাড়া দিল, কই বলো বলো।
ঠাকুমা বলল, শোন তবে, সে অনেক দিন আগের কথা। আমাদের এই বন তখন ছিল ছোট্ট। এ বনে যত পশু পাখি সবাই তারা ফল খেত, ফুলের থেকে মধু খেত, কেউ আবার ঘুরে ঘুরে ঘাস খেত, গাছের কচি পাতা খেত। এ বনে তাই তখন হিংসা টিংসা, রক্তারক্তি কাণ্ড সেসব কিচ্ছু ছিল না, ছিল শুধু শান্তি আর শান্তি। সকলেই ছিল সকলের বন্ধু। কিন্তু একদিন হলো কি, কোত্থেকে এ বনে এসে পড়ল একটা সিংহ। বলল, শোন, আমি হলাম তোদের রাজা, তোরা প্রত্যেক দিন একজন করে আমার খাবার হয়ে আসবি। চুপ করে শুনতে শুনতে হঠাৎ খরদুন বলে উঠল, এ গল্প তো শুনেছি। ঠাকুমা অবাক হয়ে গেল, শুনেছিস? খরদুন বলল, হ্যাঁ শুনেছি তো, তিনবার। দাদা বলেছে, দিদি বলেছে, বাবাও বলেছে একদিন। এ গল্প আমাদের খুব গর্বের গল্প। ঠাকুমা হেসে ফেলল, তাই? তাহলে বল তো শুনি। খরদুন উঠে বসল। তারপর চোখ বড় বড় করে হাত পা নেড়ে নেড়ে বলতে লাগলো, সিংহের কথা শুনে সবাই তো চুপ। কাল প্রথম দিন, কে যাবে, কে যাবে তার খাবার হয়ে? কেউ আর রাজি হয় না। শেষে আমাদের এক পূর্বপুরুষ। হঠাৎ খরদুন গল্প থামিয়ে ঝুঁকে এলো ঠাকুমার দিকে। ঠাকুমা, কি যেন নাম? ঠাকুমা বলল, খরবীর। হ্যাঁ, তখন আমাদের খরবীর বলল, আমি যাব। তো পরদিন খরবীর সিংহের গুহায় গেল অনেক অনেক দেরি করে। দুপুর তখন যায় যায়, সিংহ তো রেগে কাঁই, খিদের জ্বালায় অস্থির। বলল, এত দেরি কেন রে? খরবীর তখন হাত জোড় করে বলল, মহারাজ, আমাকে পথের মাঝে ধরেছিল আর একটা সিংহ, বলল সেই এ বনের রাজা, আপনি নাকি নকল, আমাকে তো খেয়ে ফেলে আর কি। কোনো রকমে এ ঝোপ ও ঝোপ গলে পালিয়ে এসেছি।
সে কথা শুনে সিংহ আরও রেগে গেল, বলল, নকল? চল তো দেখি। তখন খরবীর তাকে নিয়ে গেল একটা কুয়োর সামনে। গলা অবধি জল তার টলটল করছে। কুয়োতে মুখ বাড়াতেই জলে পড়ল সিংহের ছায়া। খরবীর বলল, ওই দেখুন জলে কেমন লুকিয়ে আছে। সিংহ তখন রাগে অন্ধ, নিজের ছায়ার দিকে তাকিয়ে বলল, তবে রে দেখাচ্ছি মজা। এই বলে সিংহ লাফ দিল কুয়োর ভেতরে। ব্যাস, তারপর হাবুডুবু খেতে খেতে সে ডুবে গেল কুয়োর জলে। ঠাকুমা জড়িয়ে ধরল নাতিকে, বাহ, তুমি তো বেশ ভালো গল্প বলতে পারো। খরদুন কিছু বলল না, ভারী কি মুখে ঠাকুমার পাশে আবার শুয়ে পড়ল। তারপর আবার ঠাকুমার পায়ের উপর একটা পা তুলে দিয়ে গলাটা তার জড়িয়ে ধরে বলল, আজ একটা নতুন গল্প বলো, আমাদের পূর্বপুরুষের। পূর্বপুরুষের? ঠাকুমা এবার বিপদে পড়ে গেল। পূর্বপুরুষের আর একটা মাত্র গল্পই সে জানে, কিন্তু সে গল্প বড় লজ্জার। কি করে বলবে ছোট্ট নাতিকে? সে গল্প তারা লুকিয়ে রাখে, কাউকেই বলে না। খরদুন তাড়া দিল, কি হলো বলো? বলছি বলছি। তবু বলতে গিয়েও ঠাকুমা থমকে গেল। এ গল্প কি বলা উচিত? পরক্ষণেই আবার মনে হলো, ভালো মন্দ লজ্জা গর্ব সব নিয়েই তো গড়ে ওঠে জাতির পরিচয়। জাতির ছেলেকে সবটাই জানতে হয়, তবে তো সেই মতো গড়ে তুলবে সে নিজেকে। খরদুন আবার তাড়া দিতে যাচ্ছিল। ঠাকুমা বলল, শোন তবে, অনেক অনেক কাল আগে এ জঙ্গলে হয়েছিল এক দৌড় প্রতিযোগিতা। হাতির সঙ্গে দৌড়লো ভালুক, হরিণের সঙ্গে শূকর, এই করে করে এলো খরগোশদের পালা। খরগোশদের সর্দার তখন ছিল খরনিদ। তার মতো দৌড়বাজ এ জঙ্গলে কেউ ছিল না। তার সঙ্গে কে দৌড়বে, কে দৌড়বে? না, হঠাৎ করে সামনে এসে দাঁড়ালো কচ্ছপ সর্দার কাছিমলাল। সে বলল, আমি।
শুনে সবাই তো হেসে খুন। হাসবে না, জঙ্গলের সবাই জানে কাছিমলালেরা কেউ তেমন দৌড়তেই পারে না, ছোট ছোট পায়ে শুধু হাঁটতে পারে, তাও গুটি গুটি। তবু রাজার আদেশে তাদের মধ্যেই শুরু হলো দৌড়। এক নিমেষে খরনিদ পেরিয়ে গেল আধখানা পথ। তারপর সেখান থেকে মুখ ফিরিয়ে দেখল কাছিমলাল সেইমাত্র শুরু করেছে হাঁটা। বুঝে ফেলল এই পর্যন্ত আসতেই তার পেরিয়ে যাবে আধখানা বেলা। ততক্ষণ সে কি করে কি করে। খরনিদ ছিল খুব ঘুম কাতুরে, ভাবল একটুখানি ঘুমিয়ে নিই, কাছিমলাল যখন এখানে আসবো আসবো হবে তখন আবার সে দৌড় দেবে। যা ভাবা, একটা গাছে হেলান দিয়ে খরনিদ ঘুমিয়ে পড়ল। পড়ল তো পড়ল, সেই ঘুম আর ঝপ করে ভাঙল না। তারপর বেলা যখন যায় যায়, সূর্যি যখন ডোবে ডোবে, হঠাৎ সে ঘুম থেকে উঠে দেখল কাছিমলাল তাকে ছাড়িয়ে চলে গেছে জয়রেখার একদম মুখে। ছুট ছুট। খরনিদ প্রাণপণে ছুটল, কিন্তু ছুটলে তখন হবে কি, সে পৌঁছনোর আগেই কাছিমলাল ছুঁয়ে ফেলল জয়ের রেখা। জঙ্গলের সবাই বলে উঠল, জয় কাছিমলালের জয়। এক মনে গল্প শুনছিল খরদুন। খানিক পরে বলল, আমাদের খরনিদ তাহলে হেরে গেল? ঠাকুমা তার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল, হ্যাঁ রে, হেরে গেল, নিজের ভুলেই হেরে গেল খরনিদ। আবার খানিক চুপ করে রইল খরদুন। তারপর বলল, কাছিমলালদের সঙ্গে এবার আমি দৌড়ব, দেখি কেমন করে হারায়। তেমনভাবেই পিঠে হাত বোলাতে বোলাতে ঠাকুমা বলল, আচ্ছা সে হবে এখন, আগে তো বড় হ। খরদুনের প্রতিজ্ঞার কথাটা কেমন করে কে জানে উঠে পড়ল তার বাবার কানে। সেদিন সকালে বাবা তাকে ডেকে বলল, দোন, দৌড় হলো আমাদের শক্তি। দৌড় দিয়েই আমরা যেমন আত্মরক্ষা করি, তেমনি এই দৌড়ই ফিরিয়ে দিতে পারে আমাদের হারিয়ে যাওয়া গৌরব। কিন্তু তার জন্য দৌড় শিখতে হবে বাবা। চলো তোমাকে খরগনের কাছে ভর্তি করে দিই। এ জঙ্গলে তিনিই শ্রেষ্ঠ দৌড় শিক্ষক। এ জঙ্গলের অনেক খরগোশ পুত্র তার কাছে দৌড় শেখে।
তো সেদিনই খরদুন ভর্তি হয়ে গেল খরগনের দৌড় শেখার পাঠশালায়। তারপর দেখতে দেখতে কেটে গেল একটা বছর। শিক্ষা শেষ, এবার গুরু নিজে নেবেন পরীক্ষা। সেই মতো সংবাদ চলে গেল ছাত্রদের ঘরে ঘরে। পাঠশালার সামনে দিয়ে উত্তর দক্ষিণে চলে গেছে লম্বা একটা পথ। সে পথেই হবে দৌড় প্রতিযোগিতা। সকাল থেকে শুরু হয়ে গেল সাজো সাজো রব। ছাত্ররা তৈরি হয়ে এক এক করে এসে দাঁড়ালো সেই পরীক্ষা কেন্দ্রের সামনে। পথের দুধারে এক এক করে জমায়েত হলো ছাত্রদের বাবা, মা, দাদা, দিদি, যেখানে যত আত্মীয় স্বজন। আর সব শেষে সেখানে এসে দাঁড়ালেন গুরু খরগন। গুঞ্জন কোলাহল সব থেমে গেল। ছাত্রদের একবার দেখে নিয়ে খরগন বললেন, শোনো, একসঙ্গে সকলকে দৌড়তে হবে না। এ পরীক্ষা সেরকম প্রতিযোগিতা নয়। এক একজন আসবে, দৌড়াবে। আমি শুধু দেখতে চাই দৌড়ের মূল সূত্রগুলি তোমরা শিখেছ কি না। খানিক থামলেন খরগন। তারপর একজন ছাত্রের দিকে তাকিয়ে বললেন, খরথির, তুমি আগে এসো। সাদা এই রেখার উপর পা রেখে দাঁড়াও, মনে মনে দৌড়ের জন্য প্রস্তুত হও। খরথির এগিয়ে এসে গুরুর নির্দেশ মতো দাঁড়ালো। খরগন জিজ্ঞেস করলেন, বৎস, কি দেখছো এখন? খরথির বলল, গুরুদেব, আমি আপনাকে দেখছি। পথের দুপাশে আমার বাবা, মা, দাদা, দিদিকে দেখছি, দেখছি গাছপালা, আকাশ দেখছি। বিরক্তিতে খরগনের মুখ কুঁচকে গেল। বললেন, যাও, তুমি ওদিকে গিয়ে দাঁড়াও, তোমার দ্বারা হবে না। এরপর এক এক করে খরবিম, খরধন, খরসন যতজনকে গুরু ডাকলেন সকলে ওই একই প্রশ্নের একই উত্তর দিল। সকলকেই তিনি পাঠিয়ে দিলেন অপর দিকে। শেষে এলো খরদুন। গুরু বললেন, কি দেখছ? খরদুন পথের উপর দৃষ্টি স্থির রেখে বলল, আগে শুধু পথ দেখছি। খুশির একটা হাসি ফুটে উঠল খরগনের মুখে। বললেন, আর কি দেখছ? খরদুন বলল, এই দু চোখে আর কিছুই দেখছি না গুরুদেব, শুধু মানস চোখে দেখছি দূরের সেই জয়রেখা।
দু চোখে ঝিলিক খেলে গেল গুরু খরগনের। বললেন, সাবাস, এই তো শিক্ষা। লক্ষ্য জয় করতে হলে আশপাশের সব কিছু, এমনকি বাবা মা ভাই বোন, এই জগৎ সংসার সকলকে উপেক্ষা করতে হয়। পিছু টান বড় সাংঘাতিক, সে উস্কে দেয় আবেগ, আর সেই আবেগ মনকে শুধু দুর্বল করে। সেখানে কম বেশি নিজেরটা একটু বুঝে নিতে হয়ই। তখন তুমিও যেমন জয়ী হবে, প্রতিষ্ঠিত হবে সমাজে, তেমনি গুরুরও খ্যাতি লাভ হবে, তিনিও গণ্য হবেন শ্রেষ্ঠ রূপে। এক মুহূর্ত থামলেন খরগন, তারপর বললেন, বৎস, দৌড়ো। চক্ষের নিমেষে খরদুন সাদা রেখা থেকে ছিটকে বেরোল। তারপর বিদ্যুতের গোলার মতো পৌঁছে গেল জয় রেখার ওপারে। সকলে জয়ধ্বনি দিয়ে উঠল, জয় খরদুনের জয়। কয়েকদিনের মধ্যেই খরদুনের খ্যাতি ছড়িয়ে গেল এ জঙ্গলে ও জঙ্গলে। সেদিন সকালে রাজার কাছে পৌঁছে গেল তার আর্জি। কাছিমলালের বংশধর যারা আছে তাদের যে কারোর সঙ্গে সে একবার দৌড় প্রতিযোগিতায় নামতে চায়। আর্জি শুনেই রাজার মনে পড়ে গেল সেই অতীত কাহিনী। তখন দাদু ছিলেন রাজা, তাঁর মুখেই খুব ছোটবেলায় তিনি শুনেছিলেন সেই গল্প। খানিক চিন্তা করে বললেন, বেশ তো, অসুবিধে কি, হয়ে যাক। সভাসদরাও বলে উঠল, হয়ে যাক, হয়ে যাক। রাজা বললেন, তবে একটা কথা আছে, সময় বদলেছে, সময়ের দাবি মেনেই দৌড় প্রতিযোগিতার পথ কিন্তু সেবারের মতো আর সিধে গিয়ে শেষ হবে না। পথ এবার তৈরি হবে এদিক বেঁকে ওদিক বেঁকে। মোট কথা, পথে বাঁক থাকবে অনেক। এখনকার জীবন চলবার পথ তো সেই রকমই, কি বলো তোমরা? সভাসদরা এক বাক্যে স্বীকার করে নিল রাজার কথা। তারপর সেই সভাতেই স্থির হয়ে গেল দিনক্ষণ। শীত এখন শেষ হয় হয়, দৌড় প্রতিযোগিতা হবে বসন্তের প্রথম দিনেই। খবর চলে গেল কাছিমলালের বংশধরদের কাছে। শুনে তারা অবাক হলো। তবু কি আর করা যাবে, রাজার আদেশ বলে কথা। ঠিক হলো খরদুনের সঙ্গে এই প্রতিযোগিতায় নামবে কূর্মকুমার। বয়সে সেও খরদুনের সমান। দেখতে দেখতে এসে পড়ল প্রতিযোগিতার দিন। রাজার নির্দেশ মতো তৈরি হয়ে গেল দৌড়ের পথ। শুরু হয়েই সে খানিক এগিয়ে গেল দক্ষিণে।
তারপর বাঁক নিয়ে পূবে, পূবে খানিক এগিয়ে আবার দক্ষিণে, তারপর সেখান থেকে সোজা পশ্চিমে। পশ্চিমে সে যাচ্ছে যাচ্ছে, তারপর হঠাৎ একটা অর্জুন গাছকে বেড় দিয়ে এগিয়ে গেল উত্তরে। উত্তরে খানিক চলে আধখানা চাঁদের মতো হয়ে সেটা আবার চলে গেল সিধে দক্ষিণে। সেখানে একটা বটগাছের গোড়ায় নির্দিষ্ট হলো জয়ের রেখা। যে দেখল সেই বড় অবাক হলো, প্রতিযোগীরা এমন জটিল পথ চিনবে কি করে? যতদূর চোখ যায় শুধু তো সবুজ আর সবুজ। রাজকর্মচারীদের একজন বলল, না গো, চেনার উপায় আছে। ওই দেখো, বাঁকে বাঁকে বসানো হয়েছে 1, 2, 3 লেখা লাল নীল ধ্বজা। তো সকাল হতেই প্রতিযোগিতার কেন্দ্রে এক এক করে জড়ো হয়ে গেল জঙ্গলের সকলে। জড়ো হয়ে গেল দুই প্রতিযোগীর বাবা মা, ভাই বোন, এ কুলের ও কুলের যত আত্মীয় স্বজন। তারা নিজেদের মধ্যে পরামর্শ করে এক দুজন করে দাঁড়িয়ে পড়ল পথের বাঁকে বাঁকে। তাদের দেখে প্রতিযোগীরা যেমন বাঁকটা চিনতে পারবে, তেমনি তারাও নাম ধরে ডেকে উৎসাহ দিতে পারবে পুরোদমে। তারপর সূর্যি যখন পূবের দিকচক্রের মাথায় এসে দাঁড়ালো, সভাসদদের নিয়ে রাজা উপস্থিত হলেন সেখানে। সাদা রেখার সামনে এসে দাঁড়ালো খরদুন আর কূর্মকুমার। খরদুন মনে মনে একবার স্মরণ করে নিল গুরু খরগণের উপদেশগুলি। লক্ষ্য জয়ের জন্য দৃষ্টি থাকবে শুধু পথে, পথের উপর। বাবা মা, ভাই বোন, এই জগৎ সংসার সব কিছুকে ভুলে যেতে হবে। তেমন হলে থাকতে হবে চোখ বুজে, হতে হবে বধির। স্মরণ করে নিল তার একান্ত গোপনে বলা সেই উপদেশটি, যতই তুমি খরগোশ হও না কেন, এ দৌড় তোমার কাছে আসলে ইঁদুর দৌড়। যেমন করেই হোক শুধু ছুটতে হবে আগে, ছুঁতে হবে লক্ষ্য। খরদুন পথের উপর দৃষ্টি নিবদ্ধ করে দাঁড়িয়ে রইল স্থির হয়ে। আর কূর্মকুমার পথে দুধারে দাঁড়িয়ে থাকা বাবা মা, আত্মীয় স্বজনদের দিকে একবার তাকালো, একবার তাকালো চারপাশের গাছপালা, মাথার উপর আকাশ আর পূবের সূর্যদেবের দিকে। প্রার্থনা করল, তোমরা আমাকে শক্তি দাও, আমাকে শক্তি দাও তোমরা।
সভাসদদের একজন বাজিয়ে দিল বাঁশি। খরদুন তীরের মতো বেরিয়ে গেল সাদা রেখা থেকে। তারপর শুধু দৌড় আর দৌড়, চোখের পলক পড়ল না কারোর। খরদুন পৌঁছে গেল প্রথম বাঁকের সামনে। কিন্তু এ কি, বাঁক তো সে নিল না, সোজা বেরিয়ে গেল। তবে কি বাঁকের এক লেখা লাল ধ্বজাও দেখেনি? চোখ বুজে ছুটছে। বাঁকের মুখে দাঁড়িয়েছিল ওর বাবা আর মা। নাম ধরে কত ডাকল, সে ডাক তার কানের ভিতর ঢোকেনি। ছুটতে গিয়ে এমনই সে বধির হয়ে গেল। কূর্মকুমার তখন গুটি গুটি পায়ে ছুটছিল। বাঁকে বাঁকে দাঁড়িয়েছিল তার বাবা মা, আত্মীয় স্বজন। তাদের দেখতে দেখতে বাঁকের পর বাঁক পেরোল সে। তারা হাত নাড়িয়ে উৎসাহ দিল। কূর্মকুমার যেন শক্তি পেল আরও। এই করে করে এক সময় সে এসে দাঁড়ালো বটগাছের গোড়ায় সেই জয়ের রেখার উপর। বটগাছের ওপারে সূর্যদেব তখন মিটিমিটি হাসছিল। বটগাছের মাথায় ঝিলমিল করছিল নীল আকাশ। গাছের পাতারা নাচছিল হাওয়ার তালে তালে। বটতলায় যারা দাঁড়িয়েছিল তারা সমস্বরে বলে উঠল, জয় কূর্মকুমারের জয়। ঠিক তখনই খরদুনকে দেখা গেল দক্ষিণের পথে। আর ছুটছে না সে, খুব যেন ক্লান্ত। হাঁটতে হাঁটতে এসে দাঁড়ালো বটগাছের গোড়ায়। একজন জিজ্ঞেস করল, কি রে, তুইও কি সেই খরনিদের মতো ঘুমিয়ে পড়েছিলি নাকি? মাথা নুয়ে এলো খরদুনের। বলল, না গো, তার মতো ঘুমোয়নি ঠিকই, তবু আমিও যা করেছি তা ঘুম ছাড়া আর কি। বাবা মা, আত্মীয় স্বজন, এই জগৎ সংসারকে ভুলে যাওয়া তো এক প্রকার ঘুমই। এ ঘুমের জন্যই তো পথটা চিনতে পারলাম না। সকলকে নিয়ে, সব কিছুকে নিয়েই তো পথ। কি করে যে এমন ভুল করলাম কে জানে। আপনারা এতক্ষণ শুনছিলেন গল্প খরদুন।
গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।